বিশ্বকাপ বাছাইয়ে একই রাতে মাঠে নামছে ফুটবল বিশ্বের দুই পরাশক্তি brazil এবং argentina। বৃহস্পতিবার দিবাগত রাত তিনটায় ভেনেজুয়েলা মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এর আড়াই ঘন্টা পর শুক্রবার ভোর সাড়ে পাঁচটায় প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়নরা। লাতিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের শুরুটা মোটেও ভালো হয়নি brazil-এর। সর্বশেষ দুই ম্যাচের আগে মনে হয়েছিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতেই পারবেন না সেলেসাওরা, কিন্তু চিলি এবং প্যারাগুয়ের বিপক্ষে টানা দুই জয়ে পয়েন্ট টেবিলের চিত্র বদলে যায়। দশ ম্যাচে উরুগুয়ের সমান ষোলো পয়েন্ট নিয়ে সেরা চারে উঠে আসে brazil। ভোরে brazil-কে আতিথেয়তা দেবে ভেনেজুয়েলা। এই ম্যাচে সফরকারী brazil-কেই এগিয়ে রাখতে হবে, কেননা এখন পর্যন্ত ভেনেজুয়েলার মাঠে খেলা উনচল্লিশ ম্যাচে সবগুলোতেই জিতেছে brazil। কিন্তু ইনজুরি কারণে রদ্রিগো এবং মিলিতাও দলের বাইরে থাকায় কিছুটা চাপে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে লাতিন আমেরিকা অঞ্চলে বাছাই পর্বে দশ ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে argentina। শুক্রবার ভোরে argentina-কে আতিথেয়তা দেবে টেবিলে ছয়ে থাকা প্যারাগুয়ে। তবে এই ম্যাচে স্থানীয় কোনো দর্শক argentina এবং লিওনেল মেসির জার্সি পরিধান করে স্টেডিয়ামে আসায় নিষেধাজ্ঞা রয়েছে। অদ্ভুত এই ঘোষণা আগেই দিয়ে রেখেছে প্যারাগুয়ের ফুটবল ফেডারেশন।